শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। তো চলো আর তাহলে দেরি নয়, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এদিকে আমরা যাচ্ছি হলো আমার ছোট জায়ের বাপের বাড়ি, সেখানে ছিল ওর দাদার বিয়ে, তো ওখানেই যাব আমরা। এখন বাজে সকাল 9টার মতো, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আজ হলো বউ আসবে, তার জন্য আমরা একটু সকাল সকালই বেরিয়ে পড়েছি। আর দেখো মানে এত পরিমাণে স্টেশন ফাঁকা, এত পরিমাণে স্টেশন ফাঁকা কিন্তু আমি কোনো দিনও দেখিনি। এত রোদ্দুর যে কি বলবো, ক্যামেরায় তো রোদ্দুরের আভাসটা সেইভাবে বোঝাই যাচ্ছে না, কিন্তু যাই হোক রোদ হোক যাই হোক স্টেশনটা কিন্তু বাম্পার লাগছে দেখতে। আর এইখানেই পুচকুসোনাটা দেখো, আমাদের মেয়েগুলো বসে রয়েছে, দেখো ওর অ্যাক্টিংটা কীভাবে দেখাচ্ছে, দেখো একদম চোখ মুখ বেঁকিয়ে টেরিয়ে দেখাচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপর এই দাদাভাই ছুটে ছুটে ট্রেন ধরতে গিয়ে এমন অবস্থা হয়ে গিয়েছিল যে কি বলবো, দেখতেই পাচ্ছ ট্রেনে এত হাওয়া, কিন্তু দাদাভাই এত পরিমাণে ঘেমে গিয়েছিল। তো আমার কাছে একটু জল ছিল, তো জলটা দাদাভাইকে দেওয়াতে হাত পাগুলো পুরো থরথর করে কাঁপছিল, জলটা খাওয়াতে শরীরটা একটু বাঁচলো। দাদাভাই বলছে জলটা দিয়ে অনেক উপকার। এই কাজটা শুধু আমি নয়, এই কাজটা যেই দেখবে সেই করবে।
করলে।
মানে ওনার সত্যি খুবই শরীরটা খারাপ লাগছিল, দুর্বল লাগছিল। আচ্ছা বলো তো এটা কোন স্টেশন? আমি জানি পারবে, তাও তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, বলবে তো এটা কোন স্টেশন, মানে আমরা পার হচ্ছি। তো মানে এত আনন্দ হচ্ছে না যে কি বলবো, আমরা যাচ্ছি হলো গিয়ে বিয়ে বাড়িতে। তো অনেক কষ্টের অবসানে আমরা চলে এলাম বিয়ে বাড়ির ভিতরে। আর আমার ছোটো যা জল টল দিল, খেলাম। তারপরে বসেছি মুড়ি খেতে, কেননা এবার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো। তো চলো মুড়িটাকে খেয়ে নিই। আর এদিকে দেখো আমার বড় মেয়ে চলে এসেছিলো ছোটো কাকিসের সঙ্গেই 2 দিন আগে। তো দেখছো এত বদমাস, আমি ভিডিও বানাচ্ছি বলে ওই দিক থেকে মুখ ভেঙিয়ে তোমাদেরকে দেখাচ্ছে। তো এদিকে বাইরে অনেক কথাবার্তা বলছিলাম, অনেক দিন পর কোথাও ঘুরতে এসেছি কোনো অনুষ্ঠান বাড়িতে, বেশ ভালোই লাগছিল। আর যেহেতু ভয়েসটা আমি তার পরের দিন দিচ্ছি, তো মানে এত পরিমাণে গলাটা বসে গেছে, তোমরা তো বুঝতেই পারছো আমার কথা শুনে। তো এদিকে দেখো মানে মুড়ি টুড়ি আমরা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখানে চলছে আইসক্রিম পার্টি। আমার না প্রচণ্ড পরিমাণে ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। দেখো এখানে শুধু এই দিকটায় আমরা বসে রয়েছি, ওইদিকে কিন্তু আরও সবাই বসে রয়েছে, আমার শাশুড়ি টাশুড়ি সবাই বসে রয়েছে ওই দিকটাতে। তো এত ভালো লাগছে যে কি বলবো। আর দেখেছো রোদ্দুরটা, দেখেছো রোদ্দুর তো পুরো একদম চোখ ঝলসানো রোদ, তাকানো যাচ্ছে না। আর রোদ হলেও এই যে জায়গাটায় বসে রয়েছি না, খুবই শান্তির জায়গা জানো তো। তো এই দেখো এইখানে আমরা এখন হয়ে গেছে বিকেল, এখানে এখনও বসে রয়েছি, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, গাছগুলোর দিকে তাকালে তোমরা বুঝতে পারবে। আচ্ছা তোমাদের তো এটা মনে হতেই পারে যে বিয়ে বাড়ি এসেছি, বউ দেখাচ্ছি কোথায়। তো ওদের না একটা রিচুয়াল আছে যে বিকেলবেলা আর কি বউ আসে, বিকালবেলা নয় মানে সন্ধ্যাবেলা বউটা আসবে, আর ঘরের চাল দেখবে না, এরকম একটা কিছু রিচুয়াল আছে। তো তার জন্যই আর কি তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো এখানে বসে আছি, খাচ্ছি, এইসবই তোমাদেরকে দেখাচ্ছি। তো আশা করছি একদম ছোট করে ব্লগটা করেছি, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখেছো এত পরিমাণে রোদ্দুর, কিন্তু মুখে ঘাম নেই। এই জায়গাটায় বসে থাকলে কারোর ঘাম হবে না। আর দেখো সন্ধ্যাবেলা চাটাও খেতে শুরু করে দিয়েছি। তো আমার ছোটো যা সবার জন্য চা বানিয়েছে, এবার সবাই আমরা চা খেতে বসে পড়েছি। আচ্ছা তোমরা কি কেউ চা খাবে? যদি খাও তো ঝটপট করে চলে আসো এখানে। আর আমার মেয়েকে দেখো বিস্কুট কিনে এনে দিয়েছি, ও চা দিয়ে বসে বসে খাচ্ছে। তো অনেক কষ্টের অবসান কিছুটা আগেই শুনতে পেলাম যে বউ এসে গেছে। তো বউয়ের বাড়ি এখান থেকে কিন্তু ওই 1 থেকে 2 মিনিট এতটা দূরে, ঠিক আছে। আর এখনও পর্যন্ত বাজে হলো 9টা। তো এখনও পর্যন্ত আমাদের বউ এসে পৌঁছাতে পারেনি, যেহেতু অনেকটা দূর, 1 থেকে 2 মিনিট মানে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে দূর। তো সেখান থেকে এখনও পর্যন্ত 9টা বেজে গেল, এখনও এসে পৌঁছাতে পারেনি। তারপরে খুঁজে খাজে খুঁজে খাজে রাস্তা খুঁজে খাজে তারপরে তো এসেছে, এতটা দেরি হবারই কথা যদিও। তো এখানে দেখো সবাই মিলে আমরা নতুন বউ দেখতে চলে এসেছি। আর আমাদের নতুন বউ কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর লাগছে দেখতে। তো এখানে দেখো কত সবাই এসেছে দেখতে। আর এখানে বরণ ঠরণ হচ্ছে। আর এখানে মানে কথা হচ্ছে যে কোন জামাইবাবু কাকে কোলে নেবে, বরকে কে কোলে নেবে আর হচ্ছে বউকে কে কোলে নেবে, এরকম একটা রিচুয়াল আছে। এটা কিন্তু আমাদেরও ছিল যে জামাইবাবুদেরকে কোলে করে নিয়ে তাই বাড়ি যেতে হয়। তো এদেরও দেখছি আছে এই জিনিসটা। তো দিদিভাইটা ঘোড়াটা তো একদমই ধরতে পারছে না, কেন জানো? সবাই বদমাইশি করে ঘোড়াটার মধ্যে তো এক ঘোড়া জল দিয়েইছে, দেখতেই পাচ্ছ কত বড় একটা কলসি। এই কলসিটার মধ্যে তো এক কলসি পুরো ভর্তি করে জল দিয়েছে, আর তার মধ্যে পাথর ইট এইসব সব ঢুকিয়ে দিয়েছে অনেকটা বেশি পরিমাণে। তার জন্য আরও দিদিভাইয়ের কষ্ট হচ্ছিলো। জানোই তো বিয়েবাড়িতে এরকম কিছু একটা মজা হতেই থাকে সব সময়। তারপরে এখানে আশীর্বাদের পর্ব হচ্ছে। এই দাদাভাই দিদিভাইদের না মানে কড়ি খেলা, ধান খেলা যেগুলো হয় ওইগুলো কিছুই হয়নি। তো আর কি যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, টাটা।